বাগনানের টিউলিপ হসপিটাল, এখানে স্বাস্থ্যসাথী ও সমস্ত মেডিক্লেমের ক্যাশলেস পরিষেবা পাবেন আপনি। প্রায় একশো কুড়িটি বেডে শীততাপ নিয়ন্ত্রিত মাল্টি স্পেশালিটি হসপিটাল। থাকছে চব্বিশ ঘন্টার এমার্জেন্সি যে কোনো ক্রিটিক্যাল কন্ডিশনের চিকিৎসার ব্যবস্থা। এছাড়াও থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
থাকছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি, যে কোনো ক্রিটিক্যাল কন্ডিশনের চিকিৎসার ব্যবস্থা।
এই নাও টিউলিপ, মায়ের মতো স্নেহ করে, তারপর চিকিৎসা করে।
টিউলিপ হসপিটালে আছে উন্নত ব্যবস্থা, ক্যাথল্যাব, মডিউলার ওটি দেয় দ্রুত আরোগ্যের আস্থা। বিশেষজ্ঞ ডাক্তার আছে সেবায় দিনে রাতে।
আন্তরিকতা ও চিকিৎসা যখন এক সুতোয় বাঁধা হয়, তার নাম টিউলিপ, টিউলিপ হসপিটাল।
সুস্থ জীবন ফিরিয়ে দিতে হাত রাখে হাতে, সেরা সেবার প্রতিশ্রুতি টিউলিপ হসপিটাল।
আমি তৈবুর মোল্লা, বাগনানের সেরা ঠিকানা টিউলিপ হসপিটাল, কম খরচার সেরা ঠিকানা tulip hospital.
সুস্থ থাকার নতুন গতি Tulip hospital,
tulip hospital সকলের স্বপ্নের hospital.
Good morning, Tulip hospital আপনার hospital.
Tulip hospital. Tulip Hospital, Bagnan, O T Road, near Mankur More, Bagnan, Howrah.